আমার যদি মৃত্যুর সংবাদ শোনেন, আমার জানাজায় যাবেন না মাটি দিতে? আমি আশা করছি আপনারা সবাই যাবেন। আপনার একটা ওসিয়ত করে যাই, আমি মারা গেলে আমাকে কবরস্থ করার পরে আমার কবরের পাশে আপনারা মোনাজাত করেন না, প্রয়োজন নাই, করবেন না, চলে আসবেন আপনারা। কবর দেওয়া পর্যন্ত আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম। আমি ইমাম হিসাবে আপনাদের কাছে দাবি আমার, আমি মারা গেলে আপনারা যাবেন, যদি আপনাদের আগে আমি মারা যাই, আমার কবরের পাশে আপনারা ওভাবে সম্মিলিত দোয়া করবেন না, যাওয়ার প্রয়োজন নাই। কেউ না গেলে সম্মিলিত দোয়া করবেন না, যাওয়ার প্রয়োজন নাই। কেউ না গেলে জানাজায় যদি কেউ না যায় তাহলে তার গুনাহ হবে না। তবে আমি বললাম, ওসিয়ত করে গেলাম, একজনও যদি আমার আগে বেঁচে থাকেন তাহলে ওসিয়ত করবেন আমার জানাজায়, যে ইমাম বলে গেছে তার জানাজায় যেন মাটি দেওয়ার পরে দোয়া না করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। এরপরে সালাম ফিরানোর মাধ্যমে আর একটা তাকবীর দিয়া সালাম ফিরানোর মাধ্যমে জানাজার নামাজ শেষ। জানাজার নামাজের শেষ মানে কি? মাইয়েতের জন্য দোয়া শেষ। মানে এখন পরিষ্কার হইল তো, জানাজার নামাজ পুরোটাই মাইয়েতের জন্য কি দোয়া, মনে হয় বুঝতে পারেননি কথা। এরপরেই কবরে নিয়া কবরস্থ করলে আপনার আমার দায়িত্ব শেষ হয়ে গেল। এরপরেও কবরের পাশে দোয়া করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইস্তাগফিরু লিআখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জন্য দোয়া করো। যে যে যার মতো কবরের পাশে গিয়ে দোয়া করবেন, কোনো অসুবিধা নাই। তবে আমরা যেভাবে দোয়া করি, যেভাবে বাধ্যতামূলক ইমাম সাহেব মুসল্লিদের নিয়ে দোয়া করে, এই পদ্ধতিটা বাংলাদেশ, ভারত, পাকিস্তানে ভুলে, এখনও সৌদি আরবে, এখনও আরব জাহানে এভাবে দোয়া করা হয় না। তবে তারা কিভাবে দোয়া করে আমি তথ্য নিয়ে বলছি। তারা মাটি দেওয়ার পরে যে যার মতো হাত তুলে কবরের পাশে দোয়া করে, কবরের পাশে হাত তুলে যে যার মতো, কোনো ইমাম নাই, কেউ জোরে বলতেছে না। কি বুঝলেন? কেউ জোরে বলতেছে না। আমরা যেমন, আমি যেভাবে করি আর কি, আমি জোরে জোরে বলি আর আপনি আমিন আমিন করেন না, এইভাবে এখনও আরব জাহানে নাই। খোঁজ নেন, লাগান, কেউ সৌদি আরবে থাকলে এখনও এইভাবে তারা দোয়া করে না, তারা যে যার মতো হাত তুলে দোয়া করে। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এইটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন যে ইস্তাগফির লিআখিকুম, তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো, কবর জিয়ারত করো। রাসূল বলছেন জুরু মাকাবিরাকুম, তোমরা কবর জিয়ারত করো, কবরের পাশে গিয়ে দোয়া করো। অবশ্যই দোয়া করবেন, দোয়া করা উচিত, কিন্তু যে পদ্ধতিতে আমরা করি এই পদ্ধতিতে জায়েজ নয় বা বাধ্য করি, এটা গুনাহের কাজ। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কেউ যদি এমন কোনো কাজ করে যেটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করি নাই, তাহলে সেটা প্রত্যাখ্যিত, সেটা বাতিল, সেটা করা যাবে না। আশা করছি বিষয়টা স্পষ্ট হয়েছে। আমি জানি আপনারা, আমি যতই বলি এ নিয়ম আপনাদের পরিবর্তন হবে না, তবে না হয় আমি হকটা আপনাদের বলে দিলাম, সত্যটা বলে দিলাম, আপনারা করবেন, গুনার ভাগিদার আপনি হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন নার, প্রত্যেক বেদাতি পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্ট হয়ে যাবে জাহান্নামে। সুতরাং আপনি যদি নিজেই বলেন যে আমি জাহান্নামে যাব, তবুও আমার কবরের পাশে যেন দোয়া হয়, তা আপনি জাহান্নামে যান, আমার তো কোনো অসুবিধা নেই। তবে আমি বললাম, আর একটা আপনাদের ওসিয়ত করেই খুতবা শেষ করে দিচ্ছি। আমি আলামিন, আমার বাসা তো খুব দূরে নয়, খামার জামিরায়। আমার যদি মৃত্যুর সংবাদ শোনেন, আমার জানাজায় যাবেন না মাটি দিতে? আমি আশা করছি আপনারা সবাই যাবেন। আপনার একটা ওসিয়ত করে যাই, আমি মারা গেলে আমাকে কবরস্থ করার পরে আমার কবরের পাশে আপনারা মোনাজাত করেন না, প্রয়োজন নাই, করবেন না, চলে আসবেন আপনারা। কবর দেওয়া পর্যন্ত আপনাদের দায়িত্ব দিয়ে গেলাম। আমি ইমাম হিসাবে আপনাদের কাছে দাবি আমার, আমি মারা গেলে আপনারা যাবেন, যদি আপনাদের আগে আমি মারা যাই, আমার কবরের পাশে আপনারা ওভাবে সম্মিলিত দোয়া করবেন না, যাওয়ার প্রয়োজন নাই। কেউ না গেলে জানাজায় যদি কেউ না যায় তাহলে তার গুনাহ হবে না। তবে আমি বললাম, ওসিয়ত করে গেলাম, একজনও যদি আমার আগে বেঁচে থাকেন তাহলে ওসিয়ত করবেন আমার জানাজায়, যে ইমাম বলে গেছে তার জানাজায় যেন মাটি দেওয়ার পরে দোয়া না করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।